Dictionary. At dictionary. Exploitation এই শব্দটির সাধারণ অর্থ হল কোনো ব্যক্তি, সম্পদ বা পরিস্থিতিকে নিজের স্বার্থে অতিরিক্ত বা অন্যায্যভাবে ব্যবহার বা শোষণ করা, যা প্রায়ই নৈতিক বা সামাজিকভাবে অগ্রহণযোগ্য। এটি বিশেষ করে অর্থনৈতিক, সামাজিক বা শ্রমিক শ্রেণীর ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেখানে দুর্বলদের থেকে কাজ করিয়ে নিয়ে তাদের প্রাপ্য সুযোগ, সম্মান বা পারিশ্রমিক থেকে বঞ্চিত করা হয়। শব্দটির উৎপত্তি ফরাসি exploitation থেকে, যার অর্থ কাজে লাগানো বা শোষণ, যা এসেছে লাতিন exploitatio ব্যবহার বা প্রয়োগ থেকে। Synonyms সমার্থক শব্দ হল abuse অপব্যবহার, misuse ভুলভাবে ব্যবহার, oppression নির্যাতন, চাপিয়ে দেওয়া, যেগুলো অন্যায় সুবিধা গ্রহণের ধারণা দেয়। Antonyms বিপরীত শব্দ হল fairness ন্যায্যতা, support সহযোগিতা, empowerment ক্ষমতায়ন, যা শোষণের বিরোধিতা করে। সাধারণভাবে exploitation বোঝায় এমন একটি প্রক্রিয়া যেখানে কারো দুর্বলতা বা সম্পদকে অন্য কেউ নিজের লাভের জন্য অন্যায্যভাবে ব্যবহার করে।